হ্যালো, কেমন আছো বস? নিশ্চয়ই ভালো আছো। আমিও বিন্দাস আছি, খুব ভালো আছি। আজকে দারুণ একটা বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। সেইটা হচ্ছে যে তোমরা সবাই জানো যে ডিসেম্বর মাসে দেবের একদম সেরা সময় বলা যেতে পারে এবং আমরা এই ডিসেম্বর মাসে কিন্তু আমরা একটা সময় দেব এবং মিঠুন জুটি আমরা একসঙ্গে দেখতে পেয়েছিলাম। সেই সিনেমাটির নাম কী ছিল? প্রজাপতি। এবং সেই ছবিটি সেই সময়ে কিন্তু একটা এমন ইতিহাস তৈরি করেছিল, সেই ছবির ধারে কাছে কিন্তু কেউ ছিল না। তার কারণ এই যে দুইজনের দেব এবং হচ্ছে মিঠুনের যে রসায়নটা, সেই রসায়নটা কিন্তু মানুষের মনের ভিতরে পুরো গেঁথে গেছিল। ওই জন্য একদিনে 1 কোটি টাকা ইনকাম করেছিল। তো সেইটার থাকতেও একটা আবারও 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 একটা বড় রেকর্ড করতে চলেছে, সেইটা জলজ্যান্ত জলজ্যান্ত প্রমাণ কিন্তু আমরা আবারও পেয়ে গেলাম যে দেব এবং মিঠুন জুটি একসঙ্গে আসলে মানুষ কতটা চায়। আমরা তো সবসময় তো দেব জিৎ চাই, কিন্তু দেব মিঠুন জুটি যে কতটা চায় সেটাই হচ্ছে ব্যাপার। কেন কি প্রমাণ পেলাম সেটাই বলছি। তোমরা হয়তো পেয়েছ, হয়তো ঠিকঠাকভাবে খেয়াল করোনি, কিন্তু ভালোভাবে খেয়াল করলে তোমরাও বুঝতে পারবে। এই দেখো তোমরা এই যে যে প্রজাপতি 2 এর টিজারটা বেরিয়েছিল একটা সময় সিনেমা হলে, মানে রঘু ডাকাতের সময়, তখন রঘু ডাকাত মুক্তি পেয়েছিল, সেখানে মানুষ দেখেছিল, মানুষ পুরোপুরি দেখে নিয়েছিল। তারপরেও যখন ইউটিউবে সবথাকতে আরেকটা কথা বলে রাখি যে ইউটিউবে দেব এবারে যে খেলাটা খেলেছে, টিজারটা শুধু ইউটিউবে, আমি শুধু ইউটিউবের কথা বলছি, বাদ বাকি যে সোশ্যাল মিডিয়াতে সাইটগুলো রয়েছে সেগুলোকে তো আছেই, শুধু ইউটিউবের কথা বলছি। দেব এবারে এমন একটা খেলা খেলেছে যে একটা শুধু দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের চ্যানেলে ছাড়েনি, মিনিমাম আমি দেখলাম যে 2 থেকে 3খানা ইউটিউবের চ্যানেলে কিন্তু প্রজাপতি 2 এর টিজার রানিং চলছে। বোঝা গেল? এইবার শুধু দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের চ্যানেলে আমি যখন প্রথম দেখলাম তখন দেখলাম 110K প্রথম। আচ্ছা ঠিক আছে, মোটামুটি ভিউজটা, কিন্তু মাত্র 2 থেকে 2.5 দিনের মধ্যে সেই ভিউজটা হয়ে গিয়েছিল। এখন যেটা বলছি ভিডিও করছি এটা কারণ বেশি হয়ে গেছে, ঠিক আছে, 245K। তুমি বুঝতে পারছো কোথায় কি জায়গায় ভিউজটা গেছে, যাচ্ছে? মানে এটা আর কটা দিন গেলে এটা মিলিয়ন কিন্তু টপকাচ্ছে। ভাবো, জাস্ট ভাবো যে প্রজাপতি 2 এর ক্রেজ পাবলিকের কাছে কতটা রয়েছে। এবং ডিসেম্বর মাস আসা মানে আমরা সবাই জানি যে দেবের কিন্তু একটা সেরা সময় আসে এবং দেবের কাছে দেবের সঙ্গে টেক্কা পাওয়া কিন্তু বিশাল মুশকিল। আর এইবারে তো দেব প্লাস মিঠুন একসঙ্গে রয়েছে, দেব মিঠুন জুটি একসঙ্গে রয়েছে, ভাবো। এবং আমরা যে ছবিগুলো দেবদা ছাড়ছে সেইখানে যা লাগছে বস, পাগল হয়ে যাবে। এক কথায় কিন্তু ধামাকা হতে চলেছে, ধা ধা ধামাকা হতে চলেছে। এবং ফার্স্ট গান খুব তাড়াতাড়ি আসে, সেটাও পোস্ট করে দিয়েছে। আমরা বিশাল এক্সাইটেড, তোমরা কতটা এক্সাইটেড সেটা কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যারা যারা নতুন রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Okay, thank you, have a nice day, tata, bye bye.